নমস্কার, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আজকে সেই পাকদণ্ডী এখনও শেষ হয়নি। পাকদণ্ডী লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের প্রথম পর্বের 30 নম্বর পরিচ্ছেদ আজকে পড়ছি। আমি ডায়োসেশন কলেজ থেকে পাশ করে বেরোবার পর 50 বছর কেটে গেছে, কিন্তু এতদিনেও তার চাইতে ভালো একটা কলেজ দেখলাম না। মনে হতো প্রত্যেকটি ছাত্রী সেখান থেকে কপালে একটা ছাপ নিয়ে বেরোতো। সে ছাপ শুধু কৃতিত্বের বা যোগ্যতার ছাপ নয়, সে এক আশ্চর্য রকমের আত্মপ্রত্যয়ের একটা বলিষ্ঠতার ছাপ। সে সময় সেই জিনিসের বড় প্রয়োজন ছিল, কারণ আমাদের নেতারা কাঁধ থেকে ভূত ঝাড়বার মতো করে সমস্ত ব্রিটিশ আদর্শ ঝেড়ে ফেলার কথা ভাবতেন, ভালো মন্দ নির্বিচারে। আমরাও ভুলে যেতাম যে জ্ঞানের কোনো দেশকাল পাত্রের বিচার নেই, জ্ঞান মানবজাতির সম্পত্তি। সুখের বিষয়, এই সংকীর্ণতা থেকে ডায়োসেশন কলেজের সন্ন্যাসিনী পরিচালিকারা মুক্ত ছিলেন। হয়তো বিদেশে এসে সারা জীবন একটা শিক্ষালয়ে পড়ে থাকার প্রাথমিক উদ্দেশ্য ছিল খানকতক আত্মাকে খ্রিস্টের পাদপ্রান্তে পৌঁছে দেওয়া। তাই যদি হয়েও থাকে, আমি 4 বছর ডায়োসেশন স্কুলে আর 4 বছর কলেজে পড়েও একদিনের জন্যেও নানদের মুখে হিন্দু ধর্মের নিন্দা বা খ্রিস্টীয় ধর্মের প্রকৃষ্টতার কথা শুনিনি। একবার বটে গুজব শুনেছিলাম যে কলেজের অধ্যক্ষা সিস্টার ডরথি ফ্রান্সিস কোনো অধ্যাপিকার কাছে নাকি আক্ষেপ করেছিলেন যে হিন্দুদের না হয় অনেকগুলো প্রাচীন নিয়ম ও বিশ্বাসের গণ্ডি কেটে বেরিয়ে আসা মুশকিল, কিন্তু ব্রাহ্মদের তো সেসব বালাই নেই, তারা কি বলে খ্রিস্টীয় ধর্মের মতো একটা উন্নত ধর্মের প্রতি আকৃষ্ট হয় না? মিশনারিদের খাতা পরীক্ষা করে নাকি দেখা গেছে যে যদি বা কিছু শিক্ষিত হিন্দু খ্রিস্টান হয়েছেন, সে তুলনায় শিক্ষিত ব্রাহ্ম খুব কমই হয়েছেন। এর উত্তরে আশা করি তাকে বলা হয়েছিল যে ব্রাহ্ম হয়েই যাঁরা তাঁদের বাঞ্ছিত সুখ সুবিধাগুলো পেয়েছেন তাঁদের আর খ্রিস্টান হবার প্রলোভন কিসের? সে যাই হোক, এরা ভারী বুদ্ধিমতী ও উদার ছিলেন। সিস্টার ডরথি ফ্রান্সিস একটি অসাধারণ চরিত্র ছিলেন। যেমনই কড়া তেমনই ন্যায়নিষ্ঠ, যেমনই গম্ভীর তেমনই সরস, যেমনই কঠিন তেমনই দয়ালু। অতিশয় বুদ্ধিমতী, উচ্চশিক্ষিতা, নিষ্কাম, শান্ত, সমাহিত, অথচ সহানুভূতিশীলা। এরা সন্ন্যাসিনী হবার সময় নিজেদের শ্রাদ্ধ না করলেও পূর্বজীবনের সমস্ত ব্যক্তিগত পরিচয় লুপ্ত করে দিয়ে সিস্টার হতেন। এদের ধর্মই হলো সেবা।
যখনই খ্রিস্টান মিশনারিদের নিন্দা শুনি, আমার সিস্টার ডরথি ফ্রান্সিসের কথা মনে পড়ে। মানুষকে যে মানুষ বলে শ্রদ্ধা করে সে আমার মনের মানুষ। তবে অন্যদের কথা বলতে পারি না। বিলেতি মেমদের কাছে ইংরেজি পড়তাম, ছোটবেলা থেকে তাই পড়েও এসেছিলাম। বিশুদ্ধ বিশুদ্ধ ইংরেজি উচ্চারণ একেবারে স্বভাবগত হয়ে গেছিল। তখন এদেশে সাহেব মেমদের প্রাচুর্য ছিল। যে কোনো সাধারণ বিএ পাশ করা ছেলে মেয়ে নির্ভুল ইংরেজি বলতো। যারা সাহেব অধ্যাপকদের ছাত্র ছিল তাদের অনেক সময় চমৎকার উচ্চারণ করতে শোনা যেত। এখন এই জিনিসটির একান্ত অভাব, নির্ভুল ইংরেজি বিশুদ্ধভাবে উচ্চারণ করা। অনেকে বলেন তাতে কি হয়েছে, হাজার হোক বিদেশি ভাষা, কটা বিদেশি ভালো বাংলা উচ্চারণ করে? ওসব হলো গিয়ে কৈফিয়ত এবং ওই নিয়ে আমার কোনো অভিযোগ নেই। তবে সুন্দরভাবে সম্পন্ন কাজের মর্যাদাই আলাদা। 4 বছর বিলেত আমেরিকায় কাটিয়ে যখন কেউ ভুল উচ্চারণ করে আমার গা শিউরে ওঠে। যাকগে সে কথা, আজকালকার লোকদেরও এমন অনেক গুণ আছে যা আমাদের সময় ছিল না। যেমন এরা অনেক বেশি স্বাভাবিক ও স্বাবলম্বী, কাজকে অনেক বেশি শ্রদ্ধা করে। আমার মেয়ে ও তার বন্ধুরা নিজেরা একলা বাজারে গিয়ে সুবিধে মতো দরে উৎকৃষ্ট মাছ কিনে আনে, রান্নাবান্না কাপড় কাচা এক হাতে করে, মোটর গাড়ি চালায়, ব্যাংকের কাজ ট্যাক্সের কাজ অবলীলাক্রমে সারে। আমাদের সময় এসব দুঃস্বপ্নের বাইরে ছিল। বিএ পরীক্ষার জন্য নিজেকে খুব ভালো করে তৈরি করেছিলাম। ইংরেজি সাহিত্যের যে কোনো ভালো বইয়ের কথা শুনলেই লাইব্রেরি ইত্যাদি থেকে জোগাড় করে পড়ে ফেলে নোট করে ছেড়ে দিতাম। এক একটা ছোট নোট বই হঠাৎ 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 খুঁজে পাই আর নিজের অধ্যবসায় দেখে অবাক হয়ে যাই। বেড়ে নোটগুলো, একথা মানতেই হবে। অথচ সর্বদা মনে মনে জানতাম ইংরেজিতে বিদ্যাদিগ্গজ হওয়া আমার উদ্দেশ্য নয়। আমি বাংলায় আমাদের দেশের ছোট ছেলে মেয়েদের জন্য লিখতে চাই, বড় পদ অলঙ্কৃত করতে চাই না। একদিন যদি আমার দেশবাসীরা বলে এ মেয়ে তার বংশের উপযুক্ত সন্তান, তবেই আমার জীবন সার্থক হবে। এসব কথা সত্যি হলেও সাহিত্যিক বিষয়ে প্রবন্ধ লিখবার জন্য কেবলই কলমটা উসখুস করত। কিন্তু কলেজের খাতায় এবং ইংরেজিতে ছাড়া তাকে কোথাও মুক্তি দিতাম না। নিজের যোগ্যতার ওপর এতটুকুও আস্থা ছিল না। অন্তরে অন্তরে জানতাম যে ক্রমে বাংলা শব্দের উপর দখল আসছে। দু চারটি সহজ কথায় যতখানি আমি বলে ফেলতে পারি, অন্যদের ততখানি বলতে আধ পাতা জায়গা লাগে। কিন্তু তৎসম শব্দের বানান মাঝে মাঝেই অভিধান খুলে দেখে নিতে হয়। বলেছি তো বাংলায় আমি কাঁচা, কিন্তু বাংলা আমার প্রাণ। তাই টপ করে কথা ধরি, ধরি আর মনের মধ্যে জমা করি। যেমন করে ইংরেজি কথা শেখে সবাই, দেখে দেখে, চিনে চিনে, ভালোবেসে বেসে। আমিও তেমনই করে দেখে দেখে, চিনে চিনে, ভালোবেসে বেসে বাংলা শিখেছি। ব্যাকরণকে শ্রদ্ধা করি বটে, তৎসম তদ্ভব শব্দ সম্বন্ধে সাবধানে থাকি বটে, কিন্তু হৃদয় ভরে ভরে যায় লোকের মুখে শোনা বঙ্গজ শব্দে, দিশি গেঁয়ো কথায়, তার মধ্যে হাজার ব্যাকরণের অশুদ্ধি আছে তাও জেনে শুনে। তবে এসব নিয়মের বাইরের ভালোবাসায় নম্বর ওঠে না। ইন্টারমিডিয়েট পরীক্ষায় বাংলা বাদ দিলে আমি প্রথম হতাম। বাংলা জুড়তেই সুনীতি কুমার ইন্দ্র হয়েছিল প্রথম, আমি দ্বিতীয়। বিয়েতে যদি বাংলা নম্বর জোড়া হতো তাহলে আবার তাই হতো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সুখের বিষয়, যারা কোনো বিষয়ে অনার্স নেয় তাদের সঙ্গে বিষয়ে 5 নম্বর রাখলেই হলো। অবশ্যই কয়েকটা পদক, বৃত্তি ইত্যাদি দেবার সময় সব নম্বর জোড়া হতো। যাই হোক, বিয়েতে আমি প্রথম হলাম, সোনার পদক পেলাম, অনেক পুরস্কার পেলাম, জুবিলি স্কলার হয়ে 50 টাকার বৃত্তি পেলাম। যারা নানা বিষয়ে প্রথম হয়েছে তাদের মধ্যে যাদের নম্বর সবচেয়ে বেশি সেই রকম 10-12 জনকে জুবিলি স্কলার বলতো। দাদাও আগের বছর জুবিলি স্কলার হয়েছিল। এদিকে দিদি তো আগের বছর থেকেই MA ক্লাসে ভর্তি হয়ে হাতে হাতঘড়ি, বগলে হ্যান্ডব্যাগ আর একটা নোটবই, গলায় একটা ফাউন্টেন পেন নিয়ে কলেজ যেত। পরে দেখতাম দুটো একটা কবিতা নাটকের বইও নিত। শুনলাম প্রফুল্ল ঘোষ বলে একজন আশ্চর্য মাস্টারমশাই আছেন, শেক্সপিয়ার পড়ান, তাঁর ক্লাসে বই না নিয়ে উপায় নেই। আমাদের পাড়ায় লীলা লতিকা বন্দ্যোপাধ্যায় বলে একজন বয়স্কা বিবাহিতা মহিলা শখ করে বেশি বয়সে MA ক্লাসে ভর্তি হয়েছিলেন। আমার মা যখন বেথুন কলেজে পড়তেন, তিনি তখন বেথুন স্কুলে পড়তেন। তিনি বললেন, তাতে কি, সুলেখা একা যাওয়া আসা করবে কেন, আমাদের গাড়িতে যাবে আসবে। ইনি পরে বহু বছর ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের অধ্যক্ষা ছিলেন। সেই ব্যবস্থাই হলো। এখন ভাবতে অদ্ভুত লাগে যে 50 বছর আগেও মেয়েদের ট্রামে করে কলেজ যাওয়া নিয়ে প্রশ্ন উঠত। বাস তখনও ঠিক চালু হয়নি, তবে পরীক্ষার্থে দুটো চারটে প্রাইভেট বাসকে পথে ছাড়া হয়েছিল। অনেকটা এখনকার পুলিশের ভ্যানের মতো, পেছনে কিংবা পাশে দরজা, মাঝখানে প্যাসেজ, দুদিকে দুটি লম্বা সিট। কিন্তু ট্রামের অর্ধেক সময়ে পৌঁছে দেয়। তাই সঙ্গে সঙ্গে বাস ভারী জনপ্রিয় হয়ে উঠল। ট্রাম কোম্পানি বড় বড় বাস নামালো, দোতলা বাসও নামলো, তার ছাদ থাকতো না। বৃষ্টি পড়লে নেমে এসে একতলায় ভিড় বাড়াতে হতো।
অন্য লোকের সঙ্গে চলাফেরা দিদির পছন্দ ছিল না। আমি ভর্তি হতেই দুজনে একসঙ্গে ট্রামে যেতাম, এসপ্ল্যানেডে গাড়ি বদল করতাম। সে তো আমাদের চেনা পথ। ছোটবেলায় ছোট জ্যাঠার সঙ্গে, পরে মা বাবার সঙ্গেও কত গেছি। বাবা কোনোদিনও গাড়ি কেনেননি, যদিও তাঁর জুনিয়র পদাধিকারীরা কিনেছিলেন। পরে ট্রামে বেশ বেশি সময় লাগে বলে আমরা বাসেই যেতাম। এক বছরের মধ্যে বহু মেয়েকে একা যাতায়াত করতে দেখা যেত। বলা বাহুল্য, কলেজেও মেয়েদের আলাদা বসবার ঘর ছিল। ক্লাসে যাবার সময় সেখান থেকে অধ্যাপকরা মেয়েদের ডেকে নিয়ে যেতেন, আবার ক্লাসের পর পৌঁছে দিতেন। কিন্তু লাইব্রেরিতে ছেলেমেয়েরা মাঝে মাঝে পাশাপাশি বসে কাজ করত। মোট কথা, কর্তৃপক্ষ ছেলেমেয়েদের আলাদা করে রাখার প্রাণপণ চেষ্টা করতেন। আর ছেলেমেয়েদের বেশিরভাগই পরস্পরকে জানবার প্রাণপণ চেষ্টা করত। তবে প্রেম করবার জন্য নয়, যদিও তাও হতো মাঝে মাঝে, কিন্তু সেটাই আসল উদ্দেশ্য ছিল না। এতকাল পারিবারিক পাখনার আড়ালে মানুষ হয়েছিলাম। 20 বছর বয়স হলো, তবু আলাদা একটা নিজস্ব জীবন গড়ে তুলবার সুযোগ পেলাম না। এমন একটা জীবন যেখানে বাইরের সাহিত্য শিল্প স্থান পায়, যেখানে লেখা বলতে শুধু সন্দেশের আর রায়বাড়ির আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কৃতিত্ব বোঝায় না। তবে একটা বিষয় মানতেই হবে, আমার মা বাবা কখনো আমাদের বাইরের পড়াশুনোয় হস্তক্ষেপ করতেন না। যেখান থেকে যা খুশি বই এনে আমরা পড়তাম, কোনোদিনও বাধা দেননি। অবশ্যই বাইরের পুরুষ মানুষদের কথা আলাদা, তাদের সকলকে আমরা সন্দেহের চোখে দেখতে শিখেছিলাম। এর আগেও বলেছি, 50 বছর আগে এর একটা কারণ ছিল। তখন যেসব মেয়েরা স্বাধীনভাবে বাইরে বিচরণ করত, অর্থাৎ পুরুষ রক্ষাকর্তা ছাড়া কলেজ যেত, সিনেমা দেখতে যাওয়ার কথা কেউ স্বপ্নেও ভাবত না, তাদের মধ্যে সবাই না হলেও 2-এর 3 ভাগ ছিল ব্রাহ্ম মেয়ে। যেসব হিন্দু ছেলেদের সঙ্গে তাদের দেখাশোনা হতো, তাদের 90% হিন্দু এবং 80% ছেলের বাড়ির মেয়েরা অন্য পুরুষদের সঙ্গে কথা বলতো না। এসব ছেলেদের পক্ষে একথা ভাবা অসম্ভব ছিল না যে যে সমস্ত মেয়েরা ছেলেদের সঙ্গে পড়াশুনো করে তাদের পক্ষে ভালো থাকা অসম্ভব। এই মনে করে মেলামেশায় তারা বাধা দিতেন, কানে সতর্কবাণী ঢালতেন। তবে আমাদের বাড়ির আবহাওয়া একটু অন্যরকম ছিল, কারণ আমরা ছিলাম যাকে বলা হতো এক পুরুষের ব্রাহ্ম। আমাদের আপন জ্যাঠা পিসিদের অর্ধেক হিন্দু, কেউ কেউ গোঁড়া হিন্দু। হিন্দুদের নৈকট্য আমাদের হাড়ে হাড়ে। তাছাড়া হিন্দু ছেলেদের সঙ্গে মিশবো না তো কার সঙ্গে মিশবো?
আমাদের ক্লাসের 100টি ছেলের মধ্যে একটিও ব্রাহ্ম ছিল কিনা সন্দেহ। তিনটি মেয়ের মধ্যে অবশ্য দুজন ব্রাহ্ম, তৃতীয়জন একজন অসাধারণ মেয়ে, তার নাম কমলা দাশগুপ্তা। সে সারা জীবন স্বদেশকে ভালোবেসেছে, সাধ্যমতো সেবা করেছে, দীর্ঘকাল জেল খেটেছে, স্বাদ আহ্লাদ উচ্চাশা সব ত্যাগ করেছে। তার স্বাস্থ্য ভেঙেছে, জনসাধারণ তাকে ভুলেছে, কিন্তু আমার হৃদয়ে আমি তাকে সোনার সিংহাসনে বসিয়ে রেখেছি। আমি তাকে শ্রদ্ধা করি, ভালোবাসি, বছরের পর বছর যদিও তার সঙ্গে দেখা হয় না। তাছাড়া অধ্যাপকদের কথাই যদি ধরা যায়, তাদের মধ্যে তিনজন মাত্র ব্রাহ্ম ছিলেন। অগ্রণী হলেন অধ্যক্ষ হেরম্বচন্দ্র মৈত্র, যাঁর বৈদগ্ধ ও খটমট বাক্যালাপ এবং গোঁড়া ব্রাহ্মত্বের পিছনে একটা উজ্জ্বল পৌরুষ বিরাজমান ছিল। সিটি কলেজের অধ্যক্ষ ছিলেন তিনি। ট্রাস্ট did অনুসারে সেখানকার মাটিতে কোনো ধর্মানুষ্ঠান হতে পারে না, অথচ ছেলেরা সরস্বতী পুজো করবেই। তখন আইন অমান্য আন্দোলন আর ছাত্র জাগরণ চরমে উঠেছিল। কোনো রকম বাধা, তা সে ন্যায্যই হোক কি অন্যায্যই হোক, ছেলেরা সইতে পারল না। সরস্বতী পূজা বন্ধ করার জন্য রেগে মেগে তারা ওই পরম পণ্ডিত মানুষটির গলায় জুতোর মালা পরিয়ে দিয়েছিল। আমি সেখানে ছিলাম না, কিন্তু একজন সহপাঠী, বলা বাহুল্য সে হিন্দু, আমাকে বলেছিল যে তার মুখে এতটুকু রাগ অপমানের ছাপ পড়ল না। বললেন, একটু নাকি সুরে কথা বলতেন, দাও তাই দাও, অন্য লোকে ফুলের মালা পায়, আমাকে জুতোর মালাই দাও। এখানে বলা উচিত যে সিটি কলেজে যাই হোক, কলকাতা বিশ্ববিদ্যালয়ে একদিনের জন্যেও কেউ তাকে অশ্রদ্ধা দেখায়নি। আমি 2 বছর পড়লাম নানা রকম হিন্দু ছেলেদের সঙ্গে, কখনো কারো আপত্তিকর ব্যবহার চোখে পড়ল না। মাঝে মাঝে খানিকটা দূরত্ব রেখে পিছন পিছন আসতো বটে, কিন্তু কিছু বলতো না। এর বহুকাল পরে বেতারে কাজ করবার সময় গোপাল দাশগুপ্ত বলে একজন সঙ্গীত প্রযোজকের কাছে কিছু সহযোগিতা চাইতে গেছি। তিনি বললেন, কি এখন কেন? ইউনিভার্সিটির দালান দিয়ে যখন কেবলই পেছন পেছন হেঁটেছি তখন তো নাক তুলে চলে যেতেন। এমনি লেকচারের সময় কথা বলবার সুযোগ না হলেও 8-10টি ছাত্রছাত্রী দিয়ে এক একটি টিউটোরিয়াল গ্রুপ হতো। তখন আমরা খোলাখুলি নানা বিষয়ে আলাপ করতে পারতাম। ক্লাসের ভালো ছাত্রদের বেছে আমাদের গ্রুপটি তৈরি করা হয়েছিল। এদের মধ্যে কয়েকজন আমার আজীবন বন্ধু হয়ে গেছে। শুধু তারাই নয়, তাদের পরিবারের সঙ্গে আমার পরিবারের আত্মীয়তার সম্বন্ধ হয়েছে। দুঃখের বিষয়, এই প্রিয় বন্ধুগুলির মধ্যে অনেকেই আজ আর নেই। তাদের কথা না বলে পারছি না। একজন হলো সেই সুনীত কুমার ইন্দ্র, আইএতে প্রথম হয়েছিল। বেঁটে শ্যামলা অল্পভাষী মানুষটি মাঝে মাঝে তারার মতো জ্বলজ্বল করে উঠত। কি কোমলতা, কি স্নেহ তার মধ্যে ছিল, কি সাহিত্যানুরাগ। আগে প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করত, পরে মৌলানা আজাদ কলেজের অধ্যক্ষ হয়েছিল। সেই পদে অধিষ্ঠিত থাকতে থাকতে নিতান্ত অকালে হৃদরোগে মারা গিয়েছিল। আরেকজন ছিল গোপাল মজুমদার, খুব ভালো ছাত্র, আদর্শবাদী। কয়েক বছর আগে রেলের চাকার তলায় দুটি অচেনা শিশুকে বাঁচাতে গিয়ে নিজের প্রাণ দিয়েছিল। একটি শিশু বেঁচে ছিল। আরেকজন ছিল অমৃতলাল গঙ্গোপাধ্যায়, পরে বিদ্যাসাগর কলেজে দেখেছিলাম। শিক্ষাক্ষেত্রে সুনাম অর্জন করেছে। বিশ্বভারতীর বিনয় ভবনের জনপ্রিয় অধ্যক্ষ সুনীল কুমার সরকার আরেকজন। কয়েক বছর হলো সেও আমাদের ছেড়ে গেছে। যেমন মধুর গানের গলা ছিল, তেমনই মিষ্টি মানুষটি। চমৎকার সাহিত্যবোধ ছিল, অতিশয় উৎকৃষ্ট কিছু লেখা রেখে গেছে। সুনীলের স্ত্রী কৃষ্ণাকে আমি বড়ই ভালোবাসি। ওর একমাত্র ছেলে বিশ্বভারতীর সম্মানিত কর্মী। প্রফুল্লনাথ মুখোপাধ্যায় বলে আরেকজন ছিল। যেমন সুন্দর চেহারা, তেমনই মধুর তার ব্যবহার, শিল্পী মন ছিল, সাহিত্যানুরাগী ছিল। দীর্ঘকাল জামশেদপুরে প্রশংসার সঙ্গে কর্মজীবন কাটিয়ে এখন কলকাতার অধিবাসী। এই মানুষটির সঙ্গে আমার যথেষ্ট অন্তরঙ্গতা হয়েছিল। শিবনাথ শাস্ত্রীর দৌহিত্রের কন্যা বিবাহ করেছে। সবচাইতে গভীর ও অন্তরঙ্গ বন্ধুত্ব যার সঙ্গে হয়েছিল তার নাম জ্যোৎস্নানাথ মল্লিক, কবি কুমুদরঞ্জন মল্লিকের বড় ছেলে। জ্যোৎস্না আমাদের ঘনিষ্ঠ আত্মীয়ের মতো, আমাদের সুখ দুঃখের অংশীদার। পড়াশোনায় ভালো ছিল, আইন পরীক্ষার উজ্জ্বল তারকা। পরে মুন্সেফি করে, জজিয়তি করে এখন অবসর নিয়েও নানান উচ্চপদ ভূষিত করেছে। তবে সেইটাই বড় কথা নয়, এমন তীক্ষ্ণবুদ্ধি, সরস সস্নেহ মানুষ কম হয়। সাহিত্যের এমন বুদ্ধিমান সমালোচকও খুব বেশি নেই। বিদগ্ধ প্রবন্ধ লেখে, তবে কচিত কদাচিৎ। ভালো প্রবন্ধ লিখতে হলে যে নির্মম ভেদজ্ঞানের সঙ্গে গভীর বৈদগ্ধ রসবোধ আর সহানুভূতি থাকা দরকার, সেসব গুণ যে জ্যোৎস্নার প্রচুর পরিমাণে আছে, একথা তার সম্প্রতি প্রকাশিত সাহিত্যের সীমানা নামক প্রবন্ধ পুস্তক পড়লেই বোঝা যায়। MA degree ও পদক আমার জীবনে বিশেষ কোনো কাজে না লাগলেও এই বন্ধুত্বগুলি এবং এই বন্ধুত্বের স্মৃতি আমার পরম সম্পদ। মাস্টার মশাইদের কথাও বলতে হয়। এর আগে আমার আর কোনোখানে নামক স্মৃতিগ্রন্থে আমি প্রসঙ্গক্রমে বলেছিলাম যে MA ক্লাসে ঢুকে প্রথম বাঙালিদের কাছে ইংরেজি পড়লাম। গোড়ায় তাঁদের ইংরেজি উচ্চারণ শুনে চমকে গেলেও অনতিবিলম্বে বুঝেছিলাম যে উচ্চারণ যতই অশুদ্ধ হোক না কেন এদের গভীর পাণ্ডিত্যের কাছে আগেকার ওই মেমরা দাঁড়াতে পারবেন না। তবে পূর্বোল্লিখিত সিস্টার ডরথি ফ্রান্সিসকে এই মন্তব্য থেকে বাদ দিতে হয়। প্রসঙ্গক্রমে শুনেছিলাম তিনি ইংল্যান্ডের কোনো বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ খেতাবধারিণী এবং এককালে একটি সুখী পরিবারের গৃহিণী ছিলেন। সেই সুখে বজ্রাঘাত হবার পরে হয়তো সন্ন্যাসিনী হয়েছিলেন। তবে সাংসারিক সম্পদ ছাড়লেও হৃদয়ের সম্পদগুলি সঙ্গে করে এনেছিলেন। সে যাই হোক, ইউনিভার্সিটির মাস্টারমশাইদের সঙ্গে আমাদের নিতান্ত লেখাপড়ার সম্বন্ধ ছিল, তার বেশি আমরা আশা করতাম না, পাইও নি। তাঁরা ছিলেন নিতান্ত মাস্টারমশাই, গুরুর আসন নেবার কোনো চেষ্টা করেননি। তাদের মধ্যে একজন ছিলেন যার অসাধারণত্বের জোরে তিনি স্বচ্ছন্দে ওই শতাধিক ছেলেমেয়ের গুরুর পদ দাবি করতে পারতেন। তার নাম প্রফুল্ল ঘোষ। প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক, বিশ্ববিদ্যালয়ের আতিথ্যে অধ্যাপনা করতেন। পড়াতেন শেক্সপিয়ার, মাঝে মাঝে চসার। বেঁটে মোটা বেঁটে শ্যামলা, খাঁদা মতো নাকমুখ, গলাবন্ধ কোটের সঙ্গে সাধারণ ধুতি পরা, সাজসজ্জা করবার বিন্দুমাত্র চেষ্টা নেই। বয়স তখন হয়তো 51-52-র বেশি নয়, তবে মাঝখানে 30 বছরের ব্যবধান থাকাতে আমাদের মনে হতো বুড়ো। বাবার কাছাকাছি বয়সী তো বটেই। কারো সঙ্গে কোনো ব্যক্তিগত সম্বন্ধ স্থাপন করবার চেষ্টা ছিল না, কাউকে কাছে ডাকতেন না, ভালো ছাত্রদেরও কখনো বিশেষ দৃষ্টি দিতেন না, সবাই তাঁর কাছে সমান। শেষ 2টি ঘন্টা ক্লাস নিতেন সপ্তাহে একদিন। সেই 2 ঘন্টা মাঝে মাঝে 3.5 ঘন্টায় দাঁড়াতো। শেক্সপিয়ারের এক একটি নাটক একেবারে পড়ে শেষ করতেন। পড়তেন বললে ঠিক বলা হবে না, অভিনয়ও করতেন না, তাতে কিছু কৃত্রিমতা থাকে, বরং বলতে হয় দান করতেন। প্রফুল্ল ঘোষ আমাদের চোখের সামনে একটির পর একটি চরিত্র বলে যেতেন। এমনকি ওর সেই শ্যামলা ভোঁদা শরীরটা চোখের সামনে সুন্দরী ডেসডিমোনা হয়ে যেত। একটা মানুষের গলা দিয়ে যে এত চরিত্র কথা বলতে পারে এ আমার ধারণা ছিল না। কোনো নাটুকেপনা ছিল না, হাত পা এতটুকু নাড়তেন না, কণ্ঠ দিয়ে সমস্ত সম্পন্ন হতো। ওকে যেন দৈব দশায় পেত। ক্লাসরুমের দেয়াল কোথায় সরে যেত, আমরা সকলে নিঃশব্দে কোনো এক রসলোকে উপনীত হতাম। দেখতে দেখতে অন্য ক্লাসের অন্য কলেজের ছাত্ররা এসে ভিড় করত। কারো মুখে কথা নেই। পড়া শেষ হলে কি অধ্যাপক কি তাঁর শ্রোতারা মন্ত্রমুগ্ধের মতো যে যার পথ দেখত। শুধু শেক্সপিয়ার পড়াতে নয়, চসার পড়াতেও তাঁর অসাধারণ প্রতিভা প্রস্ফুটিত হতো। একবার একটি রঙের নাম পাওয়া গেল, কিন্তু সে শব্দটি এখন আর ব্যবহার হয় না। ঠিক কি যে রং বোঝা গেল না, মেটে কি বেগনি কি ওই ধরনের কিছু। আমাদের অধ্যাপকও ছাড়বার পাত্র ছিলেন না। পরের সপ্তাহে 5-6টি মোটা মোটা মধ্যযুগীয় ইংরেজি কাব্যের বই এনে রংটি যে বাস্তবিকই মেটে বেগনি সে কথাটা প্রতিষ্ঠা করলেন। দুঃখের বিষয়, এমন অগাধ পাণ্ডিত্যের অধিকারী হয়েও তিনি পরবর্তীকালের ছাত্রদের জন্য এক লাইনও লিখে গেলেন না। তাঁর নাম এখন একটা প্রবাদ মাত্র।
আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই অবশ্যই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শুনতে থাকুন আমার পাঠ। ধন্যবাদ।